ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো যাদের ডিপোজিট প্রবলেম হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিও। যারা কিনা ডিপোজিটে 30% পর্যন্ত বোনাস পেতে চান, তারা আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্রোমো কোড দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি 30% পর্যন্ত আপনি বোনাস পেয়ে যাবেন। আপনি $100 যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি $130 আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হবে। তো চলুন ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে আপনার বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করতে হয়। আপনি যদি নর্মালভাবে ডিপোজিট করেন, এখানে কিন্তু অপশন আছে, কিন্তু সেক্ষেত্রে কি হবে, আপনার ডিপোজিটটা স্ক্যামের মধ্যে পড়তে পারে, মানে আপনি ডিপোজিটের টাকা পেতে প্রবলেম হতে পারে। আর বাইন্যান্সে যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100% সিকিউর থাকা যায় এবং পেমেন্টটাও সাথে সাথেই পাওয়া যায় আর কি। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি সঠিক নিয়মে কোনো প্রবলেম ছাড়াই ডিপোজিট করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং অ্যাকাউন্ট যদি আপনার খোলা থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট খুলতে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো আমরা ডিপোজিটে ক্লিক করে আমরা নিচে চলে আসলে দেখবেন ই ওয়ালেট লেখা আছে। এখানে চারটা অপশন আছে, নকআউট, রকেট, বিকাশ। তো এইগুলো দিয়ে কিন্তু অনেকের অনেক প্রবলেম হয়। তো আমরা এগুলো দিয়ে ডিপোজিট করব না, আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব। আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে আই বাটনে ক্লিক করে অ্যাড্রেসে যাবেন, সেখান থেকে গিয়ে আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে আমরা বাইন্যান্স কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে রাখছি, সেখান থেকে গিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এখন আমরা বাইন্যান্সে ক্লিক করে দিব। বাইন্যান্সে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু $100 যদি অ্যামাউন্টটা ডিপোজিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 30% বোনাসটা আপনি পাবেন না। তো আপনি $100, আমি এখানে $100 অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে 30% বোনাস রয়েছে।
তো আপনি কিভাবে বোনাসটা কালেক্ট করবেন এর জন্য আমি লিঙ্ক দিয়ে রাখছি, এখান থেকে গিয়ে আপনি লিঙ্কটা কপি করে বা লিঙ্ককে ভিজিট করে আপনি যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি $30 এক্সট্রা পেয়ে যাবেন। $30 প্রায় 3500 টাকার মতো। এবং আপনি চাইলে সেটা ডিপোজিট করার পর এবং টোটাল বোনাসটা সহ আপনি উঠিয়ে নিতে পারেন উইথড্রোর মাধ্যমে। তো এখানে কিন্তু ভিউয়ার্স আপনি $30 ফ্রিতেই পেয়ে যাচ্ছেন আপনার একটা ট্রেডিং একাউন্ট থাকলেই। তো আমি যে প্রোমো কোডটা ইউজ করতেছি সেটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে 15%, এটা আর বাকি 15% আমি এটা মানে বাইন্যান্সের কারণে আমি 15% পাচ্ছি। তো এখানে আমি বাইন্যান্সের মাধ্যমে এখানে দেখছেন লেখা আছে যে ওপেন বাইন্যান্স অ্যাপ। তো আমি যেহেতু এটা পিসির মাধ্যমে করছি সেক্ষেত্রে আমাকে এখন এটা স্ক্যানটা কপি করতে হবে। তো আমাদের স্ক্যানটা এখানে দেখেন যে আমরা এখন ওপেন বাইন্যান্স অ্যাপে ক্লিক করব, আমাদের ট্যাপ করাই আছে বাইন্যান্সে। তো আপনি চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারেন, আমি পিসি দিয়ে দেখাচ্ছি আর কি। তো আমরা এখানে 100 USDT রাখবো। এখানে কন্টিনিউ ব্রাউজার এই বাটনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ফান্ডিং ওয়ালেট মেথডটা রাখতে হবে, পেমেন্ট মেথড সিলেক্ট করা না থাকলে সিলেক্ট করে নেবেন। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, মেক শিওর it's your, এটা ক্যান্সেল দিয়ে দিব। এবার আমরা switch to another verification method এটাতে একটা ক্লিক করে দিব এবং ইমেলটা, আমাদের ইমেলটা আমরা এখানে ইমেলে একটা কোড যাবে, এই কোডটা আমাদের এখানে ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা জিমেলে চলে আসলাম। জিমেলে চলে আসার পর এখান থেকে দেখেন বাইন্যান্স থেকে একটা ওটিপি আসছে, এই ওটিপিটা এখান থেকে কপি করে নিয়ে এখানে আমরা সিম্পলি এখানে বসিয়ে দেব, আবার কনফার্মে ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। বাস সিম্পল, কতটা ইজি, মানে 5 সেকেন্ডের মধ্যে দেখেন কোয়েটেক্সে আসার পর দেখেন এখানে সাকসেস লেখা উঠেছে, মানে আমাদের ডিপোজিটটা একদম সাকসেসফুলি কনফার্ম হয়ে গেছে। যে এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু 15% দিয়েছি, আমাদের এখানে এখন দেখেন 15% $115। আপনি যখন ডিপোজিট করবেন তখন এখানে আসবে $130। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখন আমার এখানে মার্কেটটা ঠিক আছে, আমি এখানে আমি একটা আপ বাটনে নিয়ে নিলাম, এটা আমার পুরোটাই প্রফিট হবে। তো মার্কেট যখন আপনার অ্যানালাইসিসে একদম কারেক্টলি হয়ে যাবে তখন দেখবেন যে আপনি প্রফিট করাটা ইজি হয়ে যায়। দেখেন আমাদের সবগুলোই কিন্তু প্রফিট। আমাদের লাইভ অ্যাকাউন্টে দেখবেন এখন এটাও profit, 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 profit. তো এই যে প্রফিট যে অ্যামাউন্টটা এখন এটা আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। তো উইথড্র দেওয়ার ভিডিওটা আমি পুরোপুরি দেব, এটাতে দেখাবো না। তো ভিডিওটা দেখতে আমাদের এই ভিডিওর শেষে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা দেখে আপনারা কিভাবে উইথড্র দিতে হয় সেটা দেখে নিতে পারেন এবং দেখে উইথড্রটা দিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ধন্যবাদ সবাইকে। আমরা এখানে একটা আপ ডাউন ক্যান্ডেলের প্রফিট নিয়ে নিচ্ছি।